আসসালামু আলাইকুম। অকার্যকর মুক্তিযোদ্ধা সংগঠনের নিবন্ধন বাতিলের উদ্যোগ নেবে মন্ত্রণালয়, জানব তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আগামী ৬ মাসে মুক্তিযোদ্ধাদের কল্যাণের লক্ষ্যে গঠিত এবং জামুকা নিবন্ধিত ২৬৪ মুক্তিযোদ্ধা সংগঠন সরেজমিন পরিদর্শন করে অকার্যকর সংগঠনগুলো চিহ্নিত করবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এসব সংগঠনের নিবন্ধন বাতিলের উদ্যোগ গ্রহণ করা হবে। এছাড়া অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত সংগঠন চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি সংগঠনগুলোকে অধিকতর কার্যকর করার লক্ষ্যে কমিটি গঠন এবং অন্যান্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক বৈঠকে আগামী ৬ মাসের পরিকল্পনা তুলে ধরা হয়। আগামী ৬ মাসের মধ্যে যেসব কার্যক্রম শুরু করা হবে তার মধ্যে আছে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণের জন্য গবেষণা কার্যক্রম গ্রহণ, ১৯৭১ সালের ৪ এপ্রিল হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানের বাংলোতে অনুষ্ঠিত মুক্তিযুদ্ধের প্রথম পরিকল্পনা সভাস্থলটি যুদ্ধ স্মৃতিস্থল হিসেবে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ, চট্টগ্রাম জেলার পাহাড়তলী থানার ৩০ একর জায়গায় পর্যটন নির্ভর স্থাপনা নির্মাণের জন্য প্রস্তাবিত চট্টগ্রাম বিভাগীয় স্মৃতিসৌধ নির্মাণ শীর্ষক প্রকল্পের গ্রহণের লক্ষ্যে সম্ভবত সমীক্ষা প্রকল্প গ্রহণ। এছাড়া ২০২৫-২৬ অর্থবছরের এডিপিতে অনুমোদিত নতুন প্রকল্প তালিকায় অন্তর্ভুক্ত দুটি প্রকল্প জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মৃতিতে এপিটাফ নির্মাণ এবং মুক্তিযুদ্ধের সম্মুখ সমরের স্মৃতি সংরক্ষণ অনুচিত্র নির্মাণ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ ও মুক্তিযোদ্ধা চিহ্নিত করে গেজেট বাতিল করা এবং জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ ২০২৫ অনুসারে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সহযোগীদের তালিকা পৃথককরণের কাজ পরিকল্পনার মধ্যে আছে। অন্যান্য কার্যক্রমের মধ্যে আছে চলমান ২৮৬৫টি রিট মামলা দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে গত ২৬ জুন গঠিত হাইকোর্টের নির্ধারিত বেঞ্চের মাধ্যমে মামলাসমূহ দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে কার্যক্রম গ্রহণ, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা, বানোয়াট ও অভ্যাসগত অভিযোগকারীদের বিরুদ্ধে প্রচলিত আইনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ, বীর মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্তির জন্য পেন্ডিং আবেদনগুলো অর্থাৎ আপিল নিষ্পত্তি, গেজেট নিয়মিতকরণ, গেজেট সংশোধন, গেজেটভুক্তি দ্রুত নিষ্পত্তিকরণ, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আইন ২০১৮ সংশোধনের উদ্যোগ গ্রহণ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন সম্পদগুলো নিয়ে আয়বর্ধক প্রকল্পের উদ্যোগ গ্রহণ, দেলোয়ার পিকচার্স লিমিটেডের ৬৫.৯৯ শতক জমিতে অভ্যন্তরীণ ক্রীড়া এবং বিনোদন কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ, চট্টগ্রামের কালুরঘাটস্থ বেতার কেন্দ্র ও স্বাধীনতা কমপ্লেক্সের প্রয়োজনীয় মেরামত ও সংস্কার ও আধুনিকায়ন করে পুনরায় কার্যক্রম শুরু করার উদ্যোগ গ্রহণ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিলের সত্ত্ব দখলীয় মগবাজার, কাকরাইল ও গুলিস্তানের জমিগুলো রক্ষণাবেক্ষণের উদ্যোগ গ্রহণ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয়, জেলা ও মহানগর, উপজেলা ইউনিয়ন কমান্ডো কাউন্সিল গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।